Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা একটা মালায়ালাম Thriller ছবি নিয়ে কথা বলবো, যে ছবিটার নাম হচ্ছে গোলাম বলে। এই ছবিটা অ্যামাজন প্রাইম ভিডিওতে চলে এসেছে, তবে হিন্দিতে নেই, এটা অরিজিনাল ল্যাঙ্গুয়েজে আপনাদেরকে উইথ সাবটাইটেলস দেখতে হবে। তো এই ছবিটা আমাকে অ্যাকচুয়ালি একজন রেকমেন্ড করেছিল, আমারই সাবস্ক্রাইবার, সে কমেন্ট সেকশনে রেকমেন্ড করেছিল এবং মাল্টিপল টাইম রেকমেন্ড করেছিল, তাই আমি ছবিটা দেখলাম। তো দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে অনেক Thriller ছবি তো হচ্ছে, প্রচুর Thriller, আমাদের কন্টেন্ট, Thriller কন্টেন্টের কনজামশন প্রচন্ড বেড়ে গেছে। তো একটা এঙ্গেজিং Thriller বানানো কিন্তু দিনে দিনে ডিফিকাল্ট হয়ে দাঁড়াচ্ছে, কারণ অডিয়েন্স অনেক আগে থেকে প্রেডিক্ট করতে থাকে। তো তাই জন্য থ্রিলারে তো তিনটে ভাগ হয়, যে who done it, how done it, why done it. এবার এই তিনটে অ্যাসপেক্টকে যদি আপনি ইন্টারেস্টিংভাবে প্রেজেন্ট করতে পারেন, তাহলেই কিন্তু একটা Thriller এঙ্গেজিং হতে পারে। এবার সেখানে আপনি কি কি ট্রোপস ব্যবহার করছেন, কোন কোন গল্প থেকে ইন্সপিরেশন নিচ্ছেন, কি করছেন, সেখানটাকে কিভাবে এই গল্পের মধ্যে ব্লেন্ড করছেন সিমলেসলি, সেগুলোর উপর খুব ম্যাটার করে। তো অ্যাকচুয়ালি এই ছবিটা তিনটে অ্যাসপেক্টের দিকেই ফোকাস করে, হু, ওয়াই অ্যান্ড how, তিনটের উপরই এ করে, মানে ফোকাস করে। কিন্তু এখানে বেসিক্যালি যেটা করেছে যে রাইটার ডিরেক্টর, তিনি করেছেন কি, যে লক রুম মিস্ট্রি যে গল্পগুলো হতো, লক রুম মিস্ট্রি একটা নিজস্ব ইটসেলফ একটা জনরা আছে। আপনারা রহস্য রোমাঞ্চ সিরিজ যদি দেখে থাকেন, যেটা হচ্ছে ওর যে সিজন 3 ছিল, ওখানে দেখবেন মরা বলে যে ক্যারেক্টারটা ছিল, যেটা সৌরভ প্লে করেছিল, সৌরভ দাস, ওর একটা পার্টিকুলার এপিসোড ছিল লক রুম মিস্ট্রির ওপর। তো লক রুম মিস্ট্রি বলে আপনারা যদি সার্চ করেন গুগলে, প্রচুর গল্প পেয়ে যাবেন যে একটা ঘরের মধ্যে একটা মার্ডার হয়েছে, বা সেই মার্ডারটা কিভাবে হলো, সেই প্রসেসটা কি, সেটা কতটা ইন্টারেস্টিং হতে পারে। তো সেইটার ওপর একটা পার্টিকুলার মানে অ্যাসপেক্টকে আর কি এখানে ফোকাস করা হয়েছে। বেসিক্যালি গল্পটা এরকম যে একটা কোম্পানি আছে, সেখানে অনেকগুলো এমপ্লয়ি কাজ করছে এবং সেখানে যে কোম্পানির যে মালিক আছে সে বাথরুম গেছে। তো এবার যেই টয়লেট গেছে, বাথরুমের মধ্যেই সে লোকটা মারা গেছে, কিন্তু কোনো রকমের আর কি কোনো এভিডেন্স নেই যে ওটা কি কেউ খুন করেছে, কিছু করেছে। তো এবার একজন ইন্সপেক্টর আসছে, এবার সে ইনভেস্টিগেট করে বার করছে কে খুন করেছে, কেন খুন করেছে, কিভাবে খুন করেছে। এবার দেখুন এই ছবিটার মধ্যে এই যে লক রুম মিস্ট্রিটা কি প্রসেসে খুনটা হয়েছে, সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ছিল, খুব রিয়েলিস্টিক ওয়েতেই ব্যাপারটাকে দেখানো হয়েছে, সেটা খুবই ইন্টারেস্টিং ছিল। তো একটা লক রুম মিস্ট্রির যে অ্যাঙ্গেলটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ভালো। তার সাথে এখানে কে করেছে, হু ডান ইট যে ব্যাপারটা, সেটা ডেফিনেটলি আগাথা ক্রিস্টির থেকে নেওয়া হয়েছে। বাট কোন গল্পটা থেকে নেওয়া হয়েছে আমি বলছি না, সেটা খুবই পপুলার একটা গল্প এবং তার বিভিন্ন রকমের অ্যাডাপ্টেশন আপনারা দেখে ফেলেছেন। তো সেই আগাথা ক্রিস্টিরই একটা জায়গা থেকে এটাকে নেওয়া হয়েছে, ওটা থেকে ইন্সপায়ার্ড হয়েছে আর কি। তো আমি বেসিক্যালি বুঝলাম যে এই রাইটার ডিরেক্টর আর কি পুরোনো যে ক্রাইম ফিকশন নভেলসগুলো হতো, যেটাকে আমরা মানে golden age of detective fiction বলি, সেইখানের থেকে ইন্সপায়ার্ড প্রচন্ডভাবে। কারণ একটা লক রুম মিস্ট্রির অ্যাঙ্গেলেও তিনি এনেছেন, তার সাথে আগাথা ক্রিস্টির এই যে ব্যাপারটা এনেছেন, তো সেই দুটো আর কি এখানে হয়ে গেল হচ্ছে how ডান ইট এবং হু ডান ইট, এই দুটো হয়ে গেল। এবার ওয়াই ডান ইটের ব্যাপারটা, সেটাকেও কিন্তু এখানে ইন্টারেস্টিং করা হয়েছে। আগেন আমি অভিরূপ ঘোষের এক্সাম্পল দেবো। অভিরূপ ঘোষের একটা কাজ ছিল ব্যাত বলে, সেখানে এই ওয়াই ডান ইটটা কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল। ওখানে কিন্তু হু ডান ইটটা ছিল না, মানে ওখানে কিন্তু দেখিয়ে দিয়েছিল যে কে করছে, ঠিক আছে। হাউটাও খুব একটা ইন্টারেস্টিং ছিল, কিন্তু কোনো ওয়াইটা খুব ইন্টারেস্টিং ছিল যে কেন চড়াই পাখিদেরকে মারছে। সেম ভাবে এখানে যে কে খুন করেছে, কেন সেই খুনটা করলো, ওয়াই ডান ইট, সেই ওয়াইটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। এবং সেখানেও একটা মানে আমি বলবো না যে এমন কিছু দেখবেন যেটা আপনি আগে দেখেননি, এই ধরনের জিনিসপত্র আপনি আগেও দেখেছেন, কিন্তু সেটাকে যে এই গল্পের মধ্যেও সেটা ব্লেন্ড হতে পারে সেটা আপনি আগে থেকে এক্সপেক্ট করবেন না, সেটা একটা আনএক্সপেক্টেডলি আসে আর কি।
তো এই দিকগুলো, এই তিনটে জিনিসকে, এই তিনটে অ্যাসপেক্ট, এই তিনটে কোয়েশ্চেনকে যেটা একটা থ্রিলারের মধ্যে হয়, তিনটেকে ইন্টারেস্টিংলি প্রেজেন্ট করা হয়েছে। কিন্তু এবার কথা হচ্ছে, তবু ছবিটা আমি বলবো যে যে প্রো অডিয়েন্স হবে তার জন্য খুব একটা মানে বেশি লেভেলে ওয়ার্ক করবে না। আমি কেন বলছি, কারণ এই যে ক্লুজ গুলোকেও ডিটেক্ট করে করে একটা একটা করে জিনিস বার করছে, এই যে মিস্ট্রিটা আনফোল্ড হবে, সেই আনফোল্ডিং প্রসেসটা কিন্তু অতটা ইন্টারেস্টিং নয়। মানে ইনভেস্টিগেশন করে যে আমাদের যে লিড ক্যারেক্টার, সেই যে একটা খুব বুদ্ধি খাটিয়ে খাটিয়ে ইনভেস্টিগেশন করে একটার পর একটা ক্লু খুঁজে খুঁজে ব্যাপারটাকে ডিকোড করবে, সেইটা কিন্তু খুব ইন্টারেস্টিং ওয়েতে করা নেই। মানে এই যে আনসার্স গুলো যখন আপনি পাচ্ছেন, সেই জিনিসটা itself interesting, but what the clues that is leading to this questions, these answers, সেই ব্যাপারটা কিন্তু, সেই পাথওয়েটা ইন্টারেস্টিং নয়, যেটাও কিন্তু অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং হওয়া উচিত ছিল। তো সেই দিকটা থেকে ছবিটা আর কি একটু মানে মার খায় আর কি। এবং এই যে লিড প্রোটাগনিস্ট, তার কিন্তু অ্যাকচুয়ালি ছবি জুড়ে আর কি সেইভাবে কোনো প্রেজেন্স বা কিছু কিন্তু নেই আর কি। বাট ছবিটার এমনি পারফরমেন্স ইত্যাদি বাকি সবকিছুই ডিপার্টমেন্ট ভালো, এবং যেটা বললাম আর কি, এই জিনিসপত্রগুলো আপনাকে যথেষ্ট একটা মানে লেভেল অব্দি আর কি শক করবে আর কি। তো এটাই বলা ছিল, আপনারা চাইলে ছবিটা দেখতে পারেন, অ্যামাজন প্রাইমে অ্যাভেলেবল আছে, এটাই বলা ছিল। So that was thank you so much, bye bye.